আচ্ছা সাবিহা আপনাকে যুক্ত করলাম আপনি কি কথা শুনতে পাচ্ছেন হ্যাঁ আপনি কথা শুনতে পাচ্ছেন ভাইয়া হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন আচ্ছা ভাইয়া মানে কিছুদিন আগে মানে আপনি আর যার একটা অর্ণব নাকি আমার খেয়াল নাই নামটা আপনার সাথে যে অনেক সময় এড থাকে মানে লাইভে যুক্ত থাকে তো উনি একটা কথা মানে আপনারে কথা বলছিলেন যে এইটা যে মানে যে ফেরাউনের যে কাহিনী যে ফেরাউন যে মারা গেছে ওইটা মানে নবী নবী মানে এখনকার মুসলমানরা বলে যে যদি নবী সত্য না হয় তো তাহলে ফেরাউন মারা গেছে এইটা তো আর নবী জান এটা তো নবী জানতো না প্লাস ওই নৌকার মধ্যে যে পৃথিবীর সব প্রকার প্রাণী জোড়ায় জোড়ায় তোলা হয়েছে এরকম অনেক কাহিনী আশা করি আপনারা জানেন তো আমার আমিও বলার পরে আমি বলছি পাওয়া গেছে ওরকম তো অনেক লাশ পাওয়া গেছে তো তাদের কথা ছিল যে অন্য কোন লাশে তার লবণ পাওয়া যায়নি ভুকারী কেন মরিষ ভুকারী নাকি লোকটার নাম উনি বলে কানের ভিতরে লবণের অবশিষ্ট পেয়েছে এর জন্য উনি মুসলমান হয়েছে আর উনি শিওর করেছেন যে এটাই সেই

তারপরে তাজউদ্দিন আহমেদ ছিল প্রধানমন্ত্রী আবার মানে শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী এরা সবাই কিন্তু প্রধানমন্ত্রী এখন যদি বলে কেউ যে প্রধানমন্ত্রী লাশ পাওয়া গেছে এখন আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী লাশ পাওয়া গেছে তার মানে সেই প্রধানমন্ত্রীটা মারা গেছে মারা গেছিল এখন সেই প্রধানমন্ত্রী কোন প্রধানমন্ত্রী এটা তো এখান থেকে বোঝা যাচ্ছে না বলতে হবে যে শেখ হাসিনা বা খালেদা জিয়া বা ধরেন মৌদুদ আহমেদ তাজুদ্দিন আহমেদ এইরকম কারোর একজন নাম ধরে বলতে হবে নাম ধরে বললে আমরা তখন বুঝতে পারবো যে সেই ব্যক্তি কোন ব্যক্তি সম্পর্কে বোঝানো হচ্ছে কোরআনে যেটা বলা হয়েছে কোরআনে যেহেতু মোহাম্মদ মোহাম্মদ বা মোহাম্মদের সমসাময়িক লোকেরা মিলা লিখছে এটা তারা তাদের এত জ্ঞান ছিল না তারা শুনছে যে ফেরাউন বলে একটা লোক ছিল সেই লোকটায় সাথে মুসার একটা জ্ঞানজাম ঘুষা করছিল কিন্তু ফেরাউন বইলা যে একক কোনো ব্যক্তি ছিল না কখনো ফেরাউন যে একটা উপাধি ফারাউন যাদেরকে বলা হয়

ডক্টর মরিস বুকাইলি ছিলেন একজন ফ্রেঞ্চ সার্জন মানে তিনি সার্জারি করতেন তিনি একজন ডাক্তার ছিলেন তিনি সার্জারি বিষয় বিশেষজ্ঞ ছিলেন মানে মানে পেট কাইটা উনি গুতাগুতি করা এইগুলা এই সমস্ত কাজে উনি এক্সপার্ট ছিলেন এবং তিনি সৌদি আরবের রাজ পরিবারের রাজ সার্জন ছিলেন মানে রাজকীয় ইয়া ছিলেন ডাক্তার ছিলেন রাজ পরিবারের ডাক্তার ছিলেন তো উনি কিন্তু মমি বিশেষজ্ঞ কেউ না মমি বিশেষজ্ঞ হইতে হইলে মমি সম্পর্কে কোনো মতামত দিতে হইলে এই মমিটা কোথায় কেমনে পাওয়া গেছে সেটা হইতে হইলে যেই বিষয়ে এক্সপার্ট হইতে হয় সেটা হচ্ছে প্রত্নতত্ত্ব বিষয়ে এক্সপার্ট হইতে হয় আর্কিওলজিতে এক্সপার্ট হইতে হয় আর্কিওলজিস্টরা যারা এই মমিগুলাকে গবেষণা করছে তারা কেউ কখনো বলে নাই যে ওই মমিটা সমুদ্রে ছিল বা পানিতে ছিল পানি থেকে উঠে আসছে এরকমের কোনো আর্কিওলজিস্ট কোনো এই বিষয়ের কোনো এক্সপার্টই কথাটা বলেন নাই মরিস বুকাইলি এখানে গেছিল গিয়া সে লবণ দেখা ভাবছে যেটা নিশ্চয়ই তেলা সমুদ্রে এই বিষয়ে মানে শিওর করছে যে প্রত্যেকটা মমিতেই লবণ থাকতে হবে লবণ একটা মানে মানে খুবই ইম্পর্টেন্ট উপাদান মমি করার জন্য লবণ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা উপাদান যদি আমরা শুটকি মাছ বানাই বা এরকমের কিছু যদি আমরা করি শুটকি দেই এই সুটকিতে যে জিনিসটা করতে হয় যে পানিগুলাকে শোষণ করে ফেলতে হয় পানিগুলাকে নামায় ফেলতে হয় এবং লবণ এইখানে যে ইম্পর্টেন্ট কাজটা করে যে সেটার ভিতরে যে ব্যাকটেরিয়া ট্যাক্টেরিয়া আছে সেগুলো সে সেটা হচ্ছে এই যে এই লবণটা সেখানে খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে মমিফিকেশনের ক্ষেত্রে মমি তৈরির যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউরে লবণটা ব্যবহার একটা ইম্পর্টেন্ট জিনিস ইম্পর্টেন্ট ব্যাপার এই জিনিসটা মমির ভিতরে প্রাচীন কাল থেকে এই লবণ দিয়ে আপনি যদি মানে সমুদ্র উপকূলবর্তী যান সেখানে আপনি দেখবেন লবণ দিয়ে সুটকি তৈরি করা হচ্ছে লবণের উপর রাইখা লবণ দিয়ে করে ভিনেগার এবং লবণ এখানে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে এই লবণ দীক্ষা ওরা বলছে যে কিন্তু এই এটার কোনো প্রমাণ পাওয়া যায় যায়নি যে এই মমিটা সমুদ্রে ছিল এইটার বিষয়ে যারা প্রত্যত্ত্ববিদ তারা তাদের ফাইনাল ডিসিশনটাও দিয়ে দিচ্ছে আপনি উইকিপিডিয়া পাতাতে ঢুকলেই এই যে রামেসিস টু এর উইকিপিডিয়া পাতাটাতে দেখলে ঢুকলে এখানে নিচে দেখবেন আপনি লেখা আছে যে এই বিষয়ে মরিস বুকাইলি কিছু দাবি দেওয়া করছিল কিন্তু মরিস বুকাইলের দাবিগুলাকে প্রত্নতত্ত্ববিদরা রিজেক্ট করে দিছে বাতিল করে দিছে বলছে যে সে এই বিষয়ের উপরে কোনো এক্সপার্টই না সেই বিষয়ে কোনো মতামতই দিতে পারে না এবং তার সে যে কথাটা বলছে সম্পূর্ণ ভুল কথা মমিতে লবণ একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে এখন তেলে আর তেলে কি তেলে এইটার কোনো প্রমাণ পাওয়া যায় নাই যে এটা এই মমিটা কোন একজন ফারাউনের যে হচ্ছে মুসার সাথে ফাইট করছিল বা মানে সমুদ্রে ডুবে গেছিল এরকম কোন প্রমাণ পাওয়া যায় না এখন মজার ব্যাপার হচ্ছে আরো মজার ব্যাপার হচ্ছে খোদ সৌদি সরকারের যে ফতোয়া সৌদি সরিয়া কাউন্সিলের যে ফতোয়া সেই ফতোয়াতেও এই জিনিসটা বলা আছে যে এই এই ফেরাউন সেই ফেরাউন না এটা কিন্তু সরাসরি সৌদি আরবের যে ফতোয়া কমিটি সেই ফতোয়া কমিটি এই জিনিসটা বলে দিছে হ্যাঁ আচ্ছা আমি সেই জিনিসটা একটু বের করি তাইলে যে সৌদি আরবের যে সরকারি ফটো সৌদি আরবের যারা সবচেয়ে বড় আলেম তারা যেটা বলে দিচ্ছে যদি মানে সুনা হাগা মমিন এসে বলে না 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 এটা এটা হবে সেই ফেরাউনের লাশ তাহলে কেমন হবে ভাই যেখানে সৌদি সরকারের ফতো আছে আচ্ছা প্রথমে আমরা একটু দেখি যে এই জিনিসটা প্রথমে আমরা একটু দেখি যে এই জিনিসটা আসলে এই বিষয়ে যে দাবিটা সেই দাবিটা একটু দেখি আমরা একটু অপেক্ষা করেন আমি একটু দিচ্ছি আহ

এখন এরকম মুসলমানদের ঘরে ঘরে হামলা আসে ঘরে ঘুমাতে পারে না নিজ এলাকায় থাকতে পারে না অন্য থানায় চলে যায় অন্য গ্রামে চলে যায় রাতের ঘুম নাই আত্মীয় স্বজনের সাথে দেখা নাই দুনিয়ার বুকে কষ্ট করে যাও জান্নাতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলে রেখেছে এটা বাংলাদেশের পদ্মা যমুনার মতো হবে মনে হয় তাহলে মেঘনা নদীর মতো ব্রহ্মপুত্র তপতাক্ষণ বিশাল সাগর কোন কুল কিনারা পায় না আবার মেঘনা নদীর মত হলে মিঠা পানির পানি গিলে গিলে খাওয়া যেত সাগরের পানি কি মিঠা পানি নাকি লোনা পানি এই সুন্দর ওই সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহেরবান মিঠা নদীর পানি হলে খেয়ে ফেলত কিন্তু লোহিত সাগরের লোনা পানি লবণ পানি আর খেতে পারে না এক ঢক ভিতরে যায় ভূমি করে দুই ঢক ফলায় খেতে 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 সারাণের পেট এত বড় হইছে আজীবন খeyse মানুষের বাড়ির লাউ অন্যের বাড়ির কদু অন্যের বাড়ির খাসির রান

আচ্ছা আমরা দেখলাম যে এই ফেরাউনের যে সুটকির মতো বানিয়ে দিয়েছে সেই জিনিসটা বললেন এবং আমরা কয়েকটা একটু দেখে ফতো আছে ইসলাম কিউ ওয়েবসাইটে কয়েকটা ফতোয়া দেওয়া আছে এই বিষয়ে আমরা কয়েকটা ফতোয়া এখানে যদিও ফতোয়া আচ্ছা ফারাজ ভাই চলে আসছেন আমাদের সাথে ফারাজ ভাই কি অবস্থা

ঠিক আছে আমরা একটু এই ফতোয়াটা দেখি এটা হচ্ছে ইসলাম কিউএ ওয়েবসাইটে আহ ফতোয়াটা আরবি আছে কিন্তু আমি এটাকে মানে ইংরেজিতে ট্রান্সলেট করতে বলেছি দেখা দেখি এখানে কি বলতেছে আহ ওয়াজ আহ প্রফেট আচ্ছা আপনি কি করবেন না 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 আচ্ছা এখানে বলা হচ্ছে ওয়াজ দ্য প্রফেট হু ওয়ান ফারাউন

আমি দিয়েছিলাম সেখানে এখানে বলা হচ্ছে যে এখানে কোনো এভিডেন্স নাই যে রামেসিস টু হচ্ছে সেই ফারাউন

সৌদি আরবের যে সরিয়া কাউন্সিল সরিয়া কাউন্সিলের যে শাহ সালে আল মুনাজিদ তিনি চালান এই ওয়েবসাইটটা সুতরাং এই ওয়েবসাইটটা সম্পর্কে কারোর কোনো সন্দেহের কোনো অবকাশই নাই এখানে যে জিনিসটা বলা হয়েছে যে এটা সেই ফারাউনের এরকম কোনো এভিডেন্সি নাই তাহলে এই রকমের মানে বাংলাদেশের রাস্তাঘাটের চুনাহাগা বা আব্বা আজহারি টাজারি এগুলা যারা বলে তারা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মিথ্যা কথা বলে তারা এমন কি ইসলামের আকিদা যেটা সেটাও আসলে মানতেছে না তারা ওই যে রাস্তাঘাটে পাবলিককে ইয়া করতে গরম করতে ওয়াজ গরম করতে শীতকালের ওয়াজ গরম করতে এই সমস্ত মিথ্যা এই সমস্ত বাটপারি এই সমস্ত কথাবার্তা বলে সাবিহা আপনি কি দেখতে পেয়েছেন পুরো জিনিসটা হ্যাঁ হ্যাঁ দেখতে পেরেছি আচ্ছা আর কি কোনো আলোচনা আছে আপনার হ্যাঁ আর একটা প্রশ্ন হচ্ছে মানে এই যে আর্নব ভাইয়া নাকি নামটা আমি ফারাজ ভাইয়াটা মানে কালকে নাকি পরশু দিন মেবি পরশু একটা মানে আলোচনা করলো তো পরিপ্রেক্ষিতে আমার একটা কথা মনে হইতেছে যে ধরেন একটা সুস্থ মানুষ ঠিক আছে একটা সুস্থ মানুষে আমি তার চোখ কানা করে দিলাম কানা করে দেওয়ার পরে এখন ওইটার পাপের শাস্তি অবশ্যই আমি পাবো মরার পরে যেহেতু পরকাল বলতে কিছু আছে তো মরার পরে যেহেতু শাস্তি আমি পাবো কিন্তু অনেক সন্তান আছে মানে বাচ্চা আছে তারা গর্বে থেকে অন্ধ হয়ে আসে তাহলে এইটার মানে পাপের শাস্তি কে পাবে আমার কথা যেহেতু জন্মে থেকে অন্ধ হয়ে আসছে অবশ্যই তারা কেউ সৃষ্টি করছে অন্ধকারে পাঠাইছে তো তারা অন্ধ করে পাঠানোর কারণটা কি আর এই শাস্তিটা তেলে আমার হিসাব মানে মুসলমানদের হিসাব মধ্যে কার পাওয়া উচিত এটা কি মানে মুসলমানদের হিসাব অনুযায়ী জিনিসটা আলাদা আপ হ্যাঁ মুসলমানদের হিসাব অনুযায়ী আপনি যদি মুসলমানদের হিসাব বলেন তাহলে প্রথম প্রি কন্ডিশনটা হচ্ছে ধরেন আপনার একটা ইউনিভার্সিটি একটা কোর্স করবেন হাই লেভেলের কোর্স ওই কোর্সের জন্য একটা প্রি কোর্স দরকার হয় যে প্রি কন্ডিশন দরকার হয় যে এই কোর্স আপনি করছেন কিনা যদি করেন তাহলে ওই কোর্স আপনি করতে পারবেন তো মুসলমানদের ইয়ে বুঝতে গেলে মানে মেন্টালিটি বুঝতে গেলে আপনার একটা প্রি কন্ডিশন থাকা লাগবে সেই প্রি কন্ডিশনটা কি যুক্তি তথ্য বুদ্ধি এগুলোরে কী করবেন কবর দিয়ে দিবেন কবর দিয়ে নাও তারপরে চিন্তা করতে হবে চিন্তাটা কি চিন্তাটা হচ্ছে আল্লাহ ক্রিয়েটর আপনি হচ্ছে তার বান্দা দাস দাসী এগুলা পুতুলের আল্লাহ আপনারা যা খুশি তাই করতে পারে ঠিক আছে আল্লাহ আপনার আল্লাহর নামাজ পড়তেছেন আল্লাহর জন্য জীবন দিয়েছেন সব পড়তেছেন আল্লাহ আপনার মানে সেকেন্ডের মধ্যে মানে আপনাকে আগুন ধরাইতে পারে আগুন ধরায় আপনার শরীর গলায় টলায় আপনার চামড়া মাংস হাড্ডি গলায় টলায় আপনারা এইভাবে মৃত্যু দিতে পারে এবং এইটার জন্য বিনা কারণে যদি এই কাজ আল্লাহ করো এটার জন্য কি আল্লাহ ভাই এইভাবে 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 আল্লাহ আল্লাহ এইভাবে আমার বাচ্চা তো এখানে এখানে ক্ষুণ্ণ হচ্ছে যেটা বলছিলাম যে

আকাশবাসী ও দুনিয়া শাস্তি দিতে ইচ্ছা করেন মানে হুদাহুদি শাস্তি দিতে ইচ্ছা করেন তবে তা দিতে পারেন এতে আল্লাহ জালিম বলে সাব্যস্ত হবেন না মানে মোহাম্মদ বলছে যে আল্লাহ যদি হুদাহুদি সমস্ত মহাবিশ্বের সবাই আগুনে পড়ায় যার নামে দেয়

মানে মানে অনেকে বলে মানে মানে প্রশ্ন মানে কথাটা মানে আমি আপনার মুখ থেকে উত্তরটা জানতে চাই আপনি কিভাবে বলেন মানে দেখবেন যে মানে আমার সাথে অনেক মানে টুকটা খারাপ বিষয় হয়েছে ঠিক আছে মানে অনেক কষ্ট পাইছি অনেক কিছু হয়েছে কোনো কিছু পছন্দ হয় না জীবনে তা আমরা বললে বলছি বা মানে দুঃখ প্রকাশ করছি বলতেছে যে আল্লাহ পরীক্ষা করতেছে ঠিক আছে আল্লাহ পরীক্ষা করতেছে তো আমি একবার ওইতা আপনার মানে পড়াশোনা করে মানে আমার লঙ্গ ছিল চার তো দুইটা ছেলে হিন্দু ঠিক আছে ছেলে হিন্দু এক হয়েছে আর একটা মুসলিম মেয়ের দুই হয়েছে আমার চার হয়েছে মা আমি এত আল্লাহরে রাহি নামাজ পড়ি কালাম করি হই। তাহলে একটু দয়া করা হলো না কয়ে আল্লাহ পরীক্ষা করতেছে পরে আমি কই মা জেনে নাকি হিন্দুরা আল্লাহরে বিশ্বাসী করে না তাহলে হ্যাগ ও জীবনে এত কষ্ট কিছু নিয়ে দেয় আল্লাহ কি হ্যাগো পরীক্ষা করে দেখেন আপনি একটু মানে খেয়াল করে দেন হিন্দুদের মধ্যে মানে আমাদের জীবনযাত্রা ওনাদের জীবনযাত্রা কিন্তু একই

হ্যাঁ মানে কেন আল্লাহ অঙ্গ পরীক্ষা করে আর যারা যাদের মানে অন্যান্য ধর্মের যাদের প্রতি যারা যাদের প্রতি আল্লাহ মানে যাদের যারা আল্লাহরে বিশ্বাসী করে না তাদের জীবনে কেন কষ্ট হয় যেহেতু আল্লাহ তাদের কেমন তাদের জীবনে তো আমাদের মতন কষ্ট আসার কথা না এই ক্যান্সার রোগ জীবন আসার কথা না যেহেতু তারা অবকাশ পাইছে এটার কারণ কি মানে তাহলে আমাদের পরীক্ষা করার যদি কোনো আল্লাহর ই থাকতো তাহলে যারা মুসলমান তাদের পরীক্ষা করতো তাদের জীবনে সুখ কষ্ট সবকিছু দিত তাহলে মুসলমান ব্যক্তি তো অন্য ধর্মের কেন এত পরীক্ষার মধ্যে তারা পড়তেছে তাদের কি অন্য কোন সৃষ্টিকর্তা পরীক্ষা করতেছে নাকি আল্লাহ তাদের পরীক্ষা করতেছে কারণ মুসলমান ছাড়া তো পরীক্ষা করার কোন প্রশ্ন ওঠে না তাদের জন্য এত সফলতা এত দুঃখ কেন থাকে আচ্ছা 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 তো এইটা প্রশ্নটা মানে উত্তরটা ফেয়ারলি ইজি আর কি বা প্রথমত আপনাকে বুঝতে মানে এইটা ধরে নিতে হবে যেহেতু হচ্ছে আপনি দিনের কোথায় আসছেন সেহেতু আপনি কি আপনি জিতছেন আমার সাথে রিপিট করেন যেহেতু আপনি দিনের বলেন যেহেতু আমি দিনের পথে আছি যেহেতু আমি দিনের কথা আছি আমি জিতছি সেহেতু আমি জিতছি

অম জান্নাত এবং মুসলিমদের জন্য জাহান্নাম এবং মুসলিমরা মরা পর দেয়া জাহান্নামে পূর্ব আর হচ্ছে কে মুসলিমরা জান্নাতে যায় পুরের সাথে ছuat ছুই খেলা তো আপনি তো আপনি তো হালো ਦਿੱছেন ਦਿੱলো ਦਿੱছেন শতরাঙ্কি আপনি যেহেতু দিনের পথে আছেন শতরাঙ্কি আপনি করছেন এই তো দিনের এই না இல்ல দিনের পথে

মানে মুসলমানের বাইরে যে আপনার কথা কি বোঝা যায় মানে যে রকম তার সাথে ওই রকম ব্যবহার করে চায় যে মানে কোন মুসলিম নারী যেন কষ্ট না পায় কোন মুসলিম পুরুষ যেন কষ্ট না পায় কিন্তু আপনার চান যে না উচিত শিক্ষা দেওয়া উচিত